দেখে আসি কোন video.
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও, আমরা শুনবো।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আমার সোনার বাংলা, তোর সোনা বাংলা না, আমার সোনার বাংলা। আবার কয় তোর সোনা বাংলা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালো।
আচ্ছা ভাবি, মাঝরাতে টিভির সাউন্ড বাড়ায় দিয়ে টিভি দেখা কি খুব জরুরি?
ভাইজান, আমি তো টিভির সাউন্ড বাড়াই না, আপনার ভাই বাড়ায় দেয়, আমি কি করব বলেন?
আরে ভাবি, আমি জানতে চাচ্ছি কেন সাউন্ড বাড়ানো হয়?
অবলার উপর তবলা বাজায়, তাই টিভির সাউন্ড বাড়ায় দেয়।